শিখার জন্য, যা এই আমলটা আমি কবুল করে তোর এক জেল তেলের সওয়াব দিয়ে তোর জান্নাত দিয়ে দিলাম। আমি সেই এক জেল তেল না, এটার মধ্যে সওয়াব, এক জেল তেলের সওয়াব, এইটা নিয়ে জান্নাতে যাইতেছি। তুমি যদি আমাকে আরো আগে রাস্তাটা দেখাইতা, আরো আগে যদি দান করার সুযোগ করে দিতা, আমি আরো অনেক তেল দিতাম, আরো অনেক দান করতাম, আজকে আমার আমল আরো অনেক বেশি হয়ে যেত। একজন মদখোর যদি দুইশো টাকার একটা তেলের জেল দিয়ে যদি জান্নাতি হতে পারে, তাহলে এই চরখেজুরিয়ার এই মাদ্রাসার দিকে যদি আমরা সবসময় মহাব্বতের নজর, ভালোবাসার নজর, দানের হার যদি প্রশস্ত করে রাখি, আল্লাহ আমার আমল বদ আমলের কারণে জাহান্নামী সাব্যস্ত হওয়ার পরেও এই আমল যদি ইখলাসের সাথে হয়, তাহলে এই আমলের বিনিময়ে আল্লাহ আমাকে আপনাকে মাফ করতে পারে কি পারে না? আমি আপনি তো কত নামাজ পড়ছি, বৎসরের মতন তো একক তো করি নাই, জীবন এমন তো হয় নাই, হয়েছে কি বলেন? এই মাঠে মনে আমার মনে এমন একজনও নাই যে জীবনে একক নামাজ পড়ে নাই। আছে এই মাঠের মধ্যে? নাই, নাই, না, না, ভুল, নাই, সবাই পড়ছে। আরে না, জুমার নামাজ দৈনিক প্রত্যেক জুমা শুক্রবার পর একদিন হলো, ঠিক না? না পড়লে সারা সপ্তাহ মসজিদ ফাঁকা, শুক্রবার হলে মসজিদে জায়গা দেওয়া যায় না, এত লোক থেকে আহে। তবে বোঝা গেল যে আমি আলেম হতে পারি নাই, কিন্তু আমার নাজাত পাওয়ার একটা সুযোগ আছে। আমি মাদ্রাসা একটা করতে পারি না, এই পরিমাণ সামর্থ্য আমার নাই, এরপরও আমার নাজাত পাওয়ার সুযোগ আছে। কারণ যে দশ লক্ষ টাকার মালিক সে দশ হাজার টাকা দান করে যে সওয়াব পাবে, যে দশ হাজার টাকার মালিক সে দশ টাকা দান করে এক সমান সওয়াব পাবে। কারণ আল্লাহ তাআলা ওনাকে দশ কোটির মালিক বানাইছে দেখে উনি দশ হাজার দিছে। আমাকে তো আল্লাহ তাআলা দশ হাজারের মালিক বানাইছে, দশ কোটির মালিক বানায় নাই। আমি দশ হাজার কেমনে দেবো? আমি দশ টাকার সুযোগ আছে, দশ টাকা দিছি। আসুন আল্লাহ তাআলা, আমি একটু আগে বলছিলাম যে আমরা ওই যে গাদ্দার মুনাফেক জামাই হইতে চাই না, গাদ্দার মুনাফেক মুমিন হইতে চাই না। আল্লাহর কাছে আমার জান এবং মাল বিক্রি করেছি, আল্লাহ আমাকে যে ওয়াদা দিছে, সুসংবাদ দিছে, তোমারটা তোমার কাছে রাখছি, দুই শর্তের বিনিময়। এক শর্ত নিয়ে এখন পরীক্ষা হবে। আল্লাহ রসুলের এই যে একটা দিনই একটা মার্কা যেখানে হইছে, হইছে না? কি বলেন? হলে ফায়দা হইছে না ক্ষতি হইছে? অনেক এই মাঠের মধ্যে মুরব্বী বাবা আছেন, আমার ষাট সত্তর বছর বয়স হয়েছে, আপনাকে যদি জিজ্ঞাসা করি উজুতে কয় ফরজ, আপনি বলতে পারবেন না। আছেন না অনেক এরকম? কিন্তু এই মাদ্রাসার ছোট্ট একটা ছেলে অথবা মেয়েকে ডাক দিয়ে এখানে দাঁড়া করায় দেন, দেখবেন সিরিয়াল দিয়ে টাস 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 করে বলা শুরু করবে, ঠিক কিনা? তার বাস্তব নজির আপনি একটু আগে দেখছেন, মেয়ের পিছন থেকে দুই হুজুরে টানে কয় থাক থাক আর থাম থাম, হ্যাঁ চালাইতে আছে চালাইতে আছে। এতগুলো মানুষের সামনে মাউত নিয়ে কথা বলা যেমন তেমন ব্যাপার না। আপনি একদিন বইলা দেখেন, আর এত ছোট্ট বাচ্চা এতগুলো মানুষের সামনে হাদিস বলছে একটু কাঁপাইছে, এই ঠোঁট কাঁপছে? একটু কাঁপে নাই। আল্লাহ তাআলার মুজিজা, আল্লাহ রসুলের মুজিজা। কেন সব নবীরা চলে গেছে, মুজিজা চলে গেছে, আমার আপনার নবী রয়ে চলে গেছেন, সব মুজিজা এখনো রয়ে গেছে। তার এক মুজিজা হলো কোরআন। এক মুজিজা কি? কোরআন। এই কোরআনকে আল্লাহর জমিনে টিকায় রাখার জন্য, এই মাদ্রাসার জন্য, এই এই এলাকায় দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, গরিব অসহায় ছাত্র এখানে পড়ালেখা করবে, একসময় মাদ্রাসা দাওরায়ে হাদিস হবে। আমি আজকে দান করব, আজকের দানের বীজ বপন করব। এই মাদ্রাসা যতদিন পর্যন্ত থাকবে, এই মাদ্রাসার সিলসিলায় এই ছাত্র যারা লেখাপড়া করে আলেম হবে, এই আলেম হয়ে আবার আলেম বানাবে, সে আলেম হয়ে আবার আলেম বানাবে, এভাবে সিলসিলা যতদিন পর্যন্ত থাকবে আমার আপনার কবরে ততদিন পর্যন্ত সদকায়ে জারিয়ার এই সওয়াব পৌঁছে থাকবে। এই সওয়াবের আশায় হাসরের ময়দানে ওই উটনি আর ওই মদখোরের মতো নাজাত পাওয়ার আশায় আল্লাহর কোন বান্দা আছেন এই মাদ্রাসার জন্য, আল্লাহর জন্য, আল্লাহর নবীর ঘরের জন্য দশ হাজার টাকা এই মাদ্রাসার জন্য দান করবেন? আল্লাহর কোন বান্দা আছেন বলেন? একজন আল্লাহর বান্দা দেখতে চাই, হুজুর আমি এই দিনের জন্য, মাদ্রাসা কার আমি এটা দেখি না, নবীর ঘর এটা আমি দেখি। অতএব এই মাদ্রাসায় কত গরিব ছাত্ররা লেখাপড়া করে, বেতন দিতে পারে না, অনেকে বেতন দেয়, অনেকে বেতন দিতে পারে না, অনেকে বই কেনার মতন টাকা নাই। হ্যাঁ, আবার এই মাদ্রাসার কার্য কাজ হবে, মাদ্রাসায় এরকম উন্নয়নমূলক কাজ হবে, সেখানে আমার এই টাকা থেকে খরচ হবে। আমি আল্লাহকে বলতে পারবো, আল্লাহ আমি একটা মাদ্রাসা করতে পারি না, কিন্তু মাদ্রাসায় আংশিক হলো আমি সাহায্য করি, তোমার দিন, তোমার জমিনে দিন জিন্দা করার পেছনে পেছনে আমি একটু মেহনত করার জন্য কিছু সম্পদ হলো ব্যয় করছি। এই নিয়ে আল্লাহর কোন বান্দা আছেন দশ হাজার টাকা আল্লাহর এই মাদ্রাসার ঘর, আল্লাহ রসুলের মাদ্রাসার জন্য দান করবেন বলেন? নাই। আচ্ছা, মজমা যেহেতু ছোট, বলেন পাঁচ হাজার টাকা। হুজুর আমি তো দশ হাজার টাকা দিতে পারবো না, একটু আগে আপনি তো ওয়াজ করে শোনাইছেন দশ লক্ষ যে টাকার মালিক হয় দশ হাজার দিবে, আমি তো দশ লক্ষের মালিক না, আমি তো আরো কম, অতএব হুজুর আমি এত পারবো না, অতএব পাঁচ হাজার টাকা এই আল্লাহ রসুলের ঘরের জন্য, এই তলবে এলেমদের জন্য, এই এলাকায় দিন জিন্দা রাখার জন্য, এই মার্কাজের জন্য পাঁচ হাজার টাকা দান করবেন, এমন আল্লাহর কোন বান্দা আছে বলেন? পাঁচ হাজার টাকা কিন্তু বেশি না। বর্তমান যুগে সামান্য একটু পাতলা পায়খানার রোগ নিয়ে হাসপাতাল যান, একটু জ্বর নিয়ে যান, শুধু চিকিৎসা করতে করতে ওষুধ না, শুধু টেস্ট টেস্ট করতে করতে পাঁচ দশ হাজার টাকা শেষ। কি হয় না এমন? হতে পারে না? হতে পারে কিনা? এমনও হতে পারে আপনার উপর এমন একটা রোগ ছিল, আজকে আপনি দান করার বিনিময়ে যে প্রথমে আমি হাদিস বলছিলাম, আল্লাহ এমন পর্দা ঢেলে দিবে, আল্লাহ ওই পর্দার মাধ্যমে আপনার ওই বিপদ থেকে হেফাজত করে আল্লাহ পারে কি পারে না? বলেন পাঁচ হাজার টাকা এই মাদ্রাসার জন্য দান করব, এমন আল্লাহর কোন বান্দা আছেন বলেন? কি পাঁচ হাজার টাকা দান করা মানুষ মানুষ এই চরখেজুরের এলাকায় নাই? লোক কম, আমিও দেখতেছি।
আচ্ছা, এটা রাখলাম। বাবা মা দোনোজনের একজনও নাই, কার কার হাতটা দেখি তো, একটু কষ্ট করে হাতটা দেখান তো। বাবা মা দুজনের একজনও নাই। আল্লাহু আকবার, অনেক আছে, হাত নামান। আপনার বাবা মা যদি দুজন জীবিত থাকতো, এদেরকে বছরে আন্না হইলে একটা কাপড় কিনে দিতেন না? কি বলেন? বছরে একটা কাপড় তো দিতেন, আন্না হইলে একবার কম দিলেও। বর্তমানে একটা কাপড় কিনতে এক হাজার টাকা যায় না? কি বলেন? মার জন্য একটা কাপড়ের মূল্য এক হাজার, বাবার জন্য একটা কাপড়ের মূল্য এক হাজার। এই দুই হাজার টাকা বাবা মার জন্য। জাল্লা, আমার বাবা মা যদি জীবিত থাকতো আমি দুই জোড়া এক জোড়া কাপড় দুই বাবা মাকে দিতাম। যেহেতু বাবা মা জীবিত নাই, আল্লাহ আমি তোমার নবীর ঘরে দান করলাম, এর বিনিময়ে তুমি জান্নাতে এক জোড়া কাপড় আমার বাবা মাকে পরাইয়া দিও। এই নিয়তে কে আছেন? জাল্লা হুজুর, আমি দিনের জন্য এই মাদ্রাসার জন্য দুইটা হাজার টাকা আমার বাবা মা মৃত বাবা মার রুহের মাগফিরাতের জন্য দান করবো। কে আছেন বলেন? দুই হাজার টাকা বলেন। আল্লাহর কোন বান্দা আছে বলেন? একজন বান্দা আমি দেখতে চাই, সৌভাগ্যবান ওই সন্তানকে আমি দেখতে চাই যেই সন্তান বাবা মা অনেক সম্পদ রেখে গেছেন, নিয়ে যায় না কিছু, সব আপনা আমি ভোগ করি। ওই বাবা মার রুহের মাগফিরাতের জন্য দুইটা হাজার টাকা, বাবার নামে এক হাজার, মার নামে এক হাজার, দুই হাজার টাকা। আলহামদুলিল্লাহ। আল্লাহ দিয়া দন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ, নদীর পার ভাঙ্গে ওপার ঘরে, এই তো নদীর খেলা।
নাম কি নাম?
সকাল বেলা বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ বান্দাকে মাল দিয়া পরীক্ষা করেন, আবার মাল না দিয়া অসহায় বানায়ও পরীক্ষা করেন। নাম কি?
নাম কি নাম?
চাচার নাম কি? আল্লাহ তোমার বান্দা মোহাম্মদ শাহজাহান, পদবি কি? শাহজাহান বয়াতে আল্লাহ তোমার রাসূলের দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ কোরআন এবং হাদিস মাদ্রাসার মধ্যে ছাত্র ছাত্রীরা শিখবে। আল্লাহ ওই দিনের ভালোবাসায় শাহজাহান বয়াতি সাহেবের বাবা মা দুজন অন্ধকার কবরে চলে গেছেন। দুইটা হাজার টাকা বাবা মার নামে দান করলেন। আল্লাহ উস্তাদের মুখে শুনেছি বাবা মা কবরে সন্তান তরমুজের জোগা টোকাইয়া পাকাইয়া গরুরে খাওয়াইছে বাবা মার দান করার নিয়তে। রাতে সন্তান স্বপ্নে দেখে জান্নাতে বৈশা বৈশা বাবা মা তরমুজ খায়, ডাক দিছে বাবা তরমুজ কই পাইলা?
বাবা মা ডাক দিয়া বলে, বাবা রে, গতকাল তুই তরমুজের জোগা ঢোকাইয়া পাকাইয়া যে পাশের বাড়ির গরুরে খাওয়াইছো, ওই দানের বিনিময়ে আল্লাহ আমাদেরকে জান্নাতের তরমুজ খাওয়াইতেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার বান্দা শাহজাহান বয়া থেকে বলেছিলাম দুই হাজার টাকা দুইটা কাপড় কেনার দাম। বাবা মা থাকলে দুইটা কাপড় দিত, বাবা মা নাই কবরে, বাবা মাকে জান্নাতে দুইটা কাপড় পরানোর নিয়তে দুইটা হাজার টাকা তোমার দিনের জন্য দান করলো। আল্লাহ দানকে কবুল করো, বলে আমিন। আল্লাহ দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছায় দেন, বলেন আমিন। আল্লাহ শাহজাহান বয়াতির আব্বা আম্মার কবরকে রিয়াজুল জান্নাত জান্নাতুল ফেরদাউসের বাগান বানান, বলেন আমিন। আল্লাহ তোমার বান্দাকে দীর্ঘ নেক হায়াত, সুস্থতার নিয়ামতের সাথে ঈমানে হায়াত দান করো, বলেন আমিন। আল্লাহর আর কোন বান্দা আছেন দুইটা হাজার টাকা? আল্লাহ হুজুর আমার বাবা নাই মা নাই, বাবার নামে এক হাজার, মার নামে এক হাজার, দুই হাজার টাকা। ডাক দিয়ে বলেন কোন বান্দা আছেন আল্লাহ আমার বাবা থাকলে।